শ্মশান, তার সংলগ্ন যে মহানদী, দ্বারকা নদী, তার পরিচ্ছন্নতা হয় না। সরকারের কোনো উদ্যোগ নেই। উদ্যোগ থাকবে কোথা থেকে? এখানে যে সরকার আছে সেই সরকারটা হচ্ছে মুসলিম লীগ টু, তোষণের সরকার। এই সরকারের কাজ হচ্ছে হিন্দুদের উপরে আক্রমণ করা। বড় বড় কথা। 22শে জানুয়ারি 2024, 492 বছর পরে যেদিন রাম মন্দিরের উদ্বোধন হলো, সরকারি টাকায় নয়, সব হিন্দুর নিধিতে। আর দীঘার ওই জগন্নাথ মন্দির বলে যেটা চালাচ্ছেন জালি হিন্দু mamatabanerjee, ওটা জগন্নাথ মন্দির নয়। হিডকোতে টেন্ডার আর 200 কোটি টাকা বরাদ্দ সরকারি টাকা, এক সরকারি টাকায় মন্দির হয় না। হিন্দুরা অত অভাবী বা গরিব হয়ে যায়নি। আমাদের কোন মন্দির সরকারি টাকায় হয় না, রাম মন্দিরও হয়নি। লেগেছে 2200 কোটি, আমরা দিয়ে দিয়েছি 3500 কোটি গোটা পৃথিবীর হিন্দুরা। ওটা শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, কাগজে লিখে রেখেছেন, টেন্ডারে লিখে রেখেছেন কালচারাল সেন্টার। আর হিন্দুরা এক হচ্ছে, হিন্দুরা মোদিজির পিছনে দাঁড়াচ্ছে, হিন্দুরা যোগীজির মতো, উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষা চাইছে। আর আপনি জগন্নাথ ধাম কালচারাল সেন্টারকে জগন্নাথ ধাম মন্দির বলছেন। আপনারা ওই দিন টিভির পর্দায় লক্ষ্য রাখবেন, অর্ধেক যদি mamatabanerjee থাকে, অর্ধেক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও থাকবে। ওই দিন বিরাট হিন্দু সম্মেলন হবে, 1 লাখ হিন্দুকে নিয়ে এই জালি হিন্দুর কীর্তি ফাঁস করব। 22শে জানুয়ারি 492 বছর পরে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, আর আপনি পার্ক সার্কাসে মিছিল করছেন, সম্প্রীতির মিছিল। মহাকুম্ভের অমৃত স্নান।
আপনারা জানেন যে আগামী 29 তারিখ, 29শে মার্চ দীঘায় যে জগন্নাথ মন্দির কোট আনকোট নির্মিত হয়েছে, যেটাকে জগন্নাথ মন্দির বলেই বলা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে, মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, সেটার উদ্বোধন হতে যাচ্ছে। যদিও কাজ সম্পূর্ণ হয়নি, কাজ আরও বাকি আছে, তার মধ্যেই উদ্বোধন। সে খুব ভালো কথা, উদ্বোধন হতে যাচ্ছে জগন্নাথ মন্দিরের। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি এ বিষয় নিয়ে তোপ দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তিনি বলছেন যে ওটা জগন্নাথ মন্দিরই নয়, ওটা হিডকোর আন্ডারে একটা প্রজেক্ট যার নাম, পোশাকি নাম Jagannath Dham cultural centre, Shri Shri Jagannath Dham cultural centre. হ্যাঁ, দেখতে নিশ্চিতভাবেই পুরীর জগন্নাথ মন্দিরের মতোই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলেন যে পুরীতে যেখানে ওই নিমকাঠের অর্থাৎ দারুব্রহ্ম, এখানে পাথরের মূর্তি এবং সেগুলো আনাও হয়ে গেছে এবং উদ্বোধন হতে যাচ্ছে। কিন্তু এটা হিডকোর আন্ডারে একটা প্রজেক্ট যেটার সরকারি অর্থ বরাদ্দ 200 কোটি টাকা। শুভেন্দু অধিকারী এটা নিয়েই তোপ দেখলেন যে এটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। এবং বললেন যে সরকারি টাকায় কোনোদিন মন্দির হয় না, সরকারি টাকায় মন্দির মসজিদ করা যায় না। রাম মন্দিরের প্রসঙ্গ তুললেন, তিনি বললেন যে রাম মন্দির হিন্দুদের টাকায়, সারা পৃথিবীর হিন্দুদের নিধিতে হয়েছে, 2200 কোটি টাকা খরচা হয়েছে সেখানে, কিন্তু সারা পৃথিবীর হিন্দুরা সম্মিলিতভাবে 3500 কোটি টাকা নিধি তুলে দিয়েছেন। অর্থাৎ সরকারি টাকায় যে রাম মন্দির নির্মিত হয়নি, এটা তিনি স্পষ্ট করে দিলেন আজকের এই সভা থেকে। এবং আক্রমণ করলেন এবং বললেন যে যেদিন রাম মন্দির উদ্বোধন হয়েছিল 22শে জানুয়ারি 2024, সেদিন কলকাতায় পার্ক সার্কাসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিছিল করেছিলেন, কি সম্প্রীতির মিছিল, যে বাবরি মসজিদ ভেঙে ওখানে রাম মন্দির নির্মিত হয়েছে, তা আজকে উদ্বোধন হচ্ছে। মনে রাখতে হবে এটা কিন্তু সম্পূর্ণতই সুপ্রিম কোর্টের আদেশে হয়েছে, অর্ডারে হয়েছে, জোর করে নয়, কাউকে বঞ্চিত করে কিছু ব্যাপার নয়, যেহেতু সর্বোচ্চ আদালত ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, তার রায় হয়েছে। তো সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় পার্ক সার্কাসে সম্প্রীতি মিছিল করেছিলেন এবং সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন, বলবার চেষ্টা করেছিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে যে আমি তোমাদের পাশে আছি। শুভেন্দু অধিকারী বলছেন আপনি করুন, 29 তারিখ দীঘাতে মন্দির উদ্বোধন, সেদিন যদি আপনি অর্ধেক থাকেন বাকি অর্ধেক আমি থাকবো। অর্থাৎ ওই ওখানে মন্দির উদ্বোধনে যদি 1 লাখ মানুষ থাকেন তাহলে সম্প্রীতি মিছিল তো নয়, শুভেন্দু অধিকারীর সঙ্গেও 1 লাখ মানুষ থাকবেন, 1 লক্ষ হিন্দুকে সঙ্গে নিয়ে তিনিও পথে নামবেন, তিনিও সাধারণ মানুষকে সংগঠিত করে সত্যিকারের যে বার্তা সে বার্তাটা দেওয়ার চেষ্টা করবেন। আজকে বলেছেন শুভেন্দু অধিকারী। তারাপীঠে গেছিলেন, তারাপীঠ মহাশ্মশান সংলগ্ন যে নদী দ্বারকা নদী, সেই দ্বারকা নদীর যে সংস্কার হয় না, দ্বারকা নদীকে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা হয় না। তিনি বললেন যে গোটা বীরভূম জুড়ে, বর্ধমান জুড়ে সমস্ত নদী থেকে বালি তুলে নিয়ে যেভাবে দুর্নীতিকে আশ্রয় করে বালির সমস্ত লোপাট করে দেওয়া হচ্ছে এবং নদীগুলোকে একের পর এক ধ্বংস করার চেষ্টা চলছে, পাশাপাশি ওই কুম্ভকেও মৃতকুম্ভ বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তারই বিরুদ্ধে তোপ দেখেছেন শুভেন্দু অধিকারী। সামগ্রিকভাবে আজকের যে বার্তা সেটা হচ্ছে যে দীঘার যে জগন্নাথ মন্দির বলে যেটাকে বলা হচ্ছে সেটা যে আসলে রাজ্যের একটা প্রজেক্ট, অর্থাৎ শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সরকারি টাকা ব্যয় করার জন্য তিনি যেই কৌশলটা অবলম্বন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং হিডকোকে দিয়ে এই প্রজেক্টটা করিয়েছেন, এখানেই তার প্রমাণ। এবং আপনারা জানেন যে পাশাপাশি দাবিও কিন্তু উঠেছে যে ওই রাম মন্দিরের পাশেই মসজিদ করার ওই এলাকাতেই। তার মানে বুঝতেই পারছেন যে একটা উস্কানি বলুন বা একটা সাম্প্রদায়িকতার ছোঁয়া, সে ছোঁয়া কারা দিচ্ছে। ওখানে যদি এই জগন্নাথ মন্দির না করতে যেতেন তাহলে তো আর কেউ দাবি তুলতে পারতো না যে ওখানে মসজিদ করতে হবে। এখন উনি হিন্দুদের জন্য সরকারি অর্থ ব্যয়ে যেহেতু ওই হিডকোর টাকা দিয়ে মন্দির করে দিয়েছেন, স্বাভাবিকভাবেই এখন ওখানে মসজিদ নির্মাণ করতে হবে, এই দাবি তুলছে একটা অংশ। সুতরাং এটাই তো প্রশ্ন যে সরকারি অর্থ ব্যয়ে রাজ্যের সরকার বা দেশের সরকার তারা মন্দির মসজিদ করবে কেন? দেশের সরকার তো করেনি, রাম মন্দির তারা একটা ট্রাস্ট করেছে, সেইভাবে হিন্দুরা টাকা দিয়ে সম্মিলিতভাবে করেছে। এ রাজ্যে সরকার ওই জগন্নাথ ধাম মন্দির বলে যেটাকে বলা হচ্ছে সেটা বানিয়ে দিচ্ছে এবং ওখানে সমস্ত কিছু নকল করে যা যা ওই দীঘাতে যা যা আছে এখানেও তাই তাই করতে হবে, পুরীতে যা যা আছে এখানেও তাই তাই করতে হবে, এটাই তিনি দায়িত্ব নিয়েছেন। এবং এর পাশাপাশি একই সঙ্গে উচ্চারণ করা যায় যে এই দুর্গাপুজোতে যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা বিলি করার একটা ব্যবস্থা রাজ্যের সমস্ত দুর্গাপুজোগুলোকে কেন্দ্র করে, এইখান থেকেই তো পারস্পরিক একটা সাম্প্রদায়িকতার বাতাবরণ তৈরি হচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষের যেটা দাবি যে কাজের কথা, সাধারণ মানুষের দাবি শিক্ষার কথা, সেইগুলোকে কোথাও একটা পিছনে নিয়ে গিয়ে এই রকম একটা মন্দির মসজিদের রাজনীতির মধ্যে গোটা রাজ্যের মানুষকে নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে। এবং সেই জন্যই শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন যে সরকারি টাকায় আপনি জগন্নাথ মন্দির করে দিয়েছেন, হ্যাঁ ওটা দেখতে নিশ্চিতভাবেই মন্দিরের মতো এবং পুরীর যে জগন্নাথ মন্দির তার মতোই হয়েছে, কিন্তু কাগজে কলমে টেন্ডারে সব জায়গায় ওটা হিডকোর আন্ডারে একটা প্রজেক্ট এবং শ্রী শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার।
প্রিয় দর্শক, কি বলবেন? আমরা কিন্তু তাকিয়ে থাকবো 29 তারিখের দিকে। শুভেন্দু অধিকারীও কিন্তু বলেছেন ওই দিন তিনিও পথে নামবেন, 1 লক্ষ হিন্দুকে সামনে রেখে, হিন্দুকে সঙ্গে নিয়ে তিনিও পথে নামবেন। সুতরাং সেই দিন আমাদের নিশ্চিতভাবে নজর থাকবে দীঘাতে, সেখানে কি ঘটনা ঘটে আমরা দেখব। আপনাদেরও নজর থাক আমাদের এই প্রতিবেদনে, এবং প্রতিবেদনটি ভালো লাগলে আপনারা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।